দেখো বন্ধুরা, আজকে বাইকটা ভালোই ডুবে গেছে। দেখো তোমরা, আজকে বৃষ্টিটা না হলে হয়তো এতটা জল হতো না, আজকে বেশি জল হয়ে গেছে। দেখো কত জল। আর আমার ওই ঘরের পাশে জল ঢুকে গেছে, দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কি আর বলবো, জল ঢুকে গেলে তো কিছু করার নেই। চলো ওই পাশটা দেখাই তোমাদেরকে, সব মানুষরা কিভাবে যাচ্ছে এই জলের মধ্যে। দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনেও জল ঢুকে গেছে। দেখো এখানে গামলা পেতে রেখেছি, ওপর দিয়ে জল পড়ছে তাই। এই দেখো কি অবস্থা, এই দেখো জল টুবু টুবু। বস্তা দিয়ে রেখেছি, কিন্তু জোরে জোরে বাইক গেলে, বড় চার চাকা গেলে পুরো ঘরে জল ঢুকে যাচ্ছে ঢেউ দিয়ে। দেখো কি অবস্থা রাস্তার। পরে সন্ধ্যেবেলা আজকে একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকে আমি, সোনা, সোনার বাবা তিনজনে ম্যাগি খেয়েছি খাটের ওপর বসে। এখনও পর্যন্ত সেইভাবে ঘরে জল ঢোকেনি এখনও, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যেবেলা খেয়ে নিয়েছিলাম। জল তো ঢুকলো ঠিক 6টার দিক থেকে, হ্যাঁ 6টা বাজে তখন। তো দেখো আমরা ম্যাগিটা খেয়ে নিয়েছি, তারপরেই আমি খাওয়া দাওয়ার পর যেই নিচে তাকিয়েছি দেখি জল ঢুকেছে। আমি নিজেও জানি না এত তাড়াতাড়ি জল ঢুকে যাবে ঘরে। দেখো বন্ধুরা, ঘরে জল ঢুকে গেছে, দাঁড়াও তোমায় দেখাচ্ছি। শোকেসের দিয়ে সব সরাই নিচ্ছি, নিয়ে এখন এইখানে রাখছি। কি অবস্থা, এ দেখো সব আলমারিটাকে কোথায় ঘুরিয়ে দিচ্ছি, এদিক ছিল এদিক ঘুরিয়ে দিচ্ছি। কি অবস্থা জলে। ঘর শোকেসটাও উঁচু করেছি ইয়ে দিয়ে। দেখো বন্ধুরা, খাটের তলেও জল ঢুকেছে কি পরিমাণে। এই দেখো জল আস্তে আস্তে এদিকে আসছে। আর এই দেখো কেঁচো আবার কোথা থেকে উদয় হয়েছে, আর বলো না, ভালো লাগে না। ইস, দেখো জল, ওই ফুটোটা থেকে দেখো ঢুকছে জল।